এখন আমরা আরেকজন কৃতি মানে গুণী মানুষকে পেয়েছি, ওনার সাথে কথা বলে নেব যে উনি এসছেন আমাদের এই অনুষ্ঠানে বৈদ্যবাটি নেতাজি সুভাষ একাডেমিতে। নমস্কার ম্যাডাম,
হ্যাঁ, নমস্কার, আমি অর্পিতা ঘোষ।
আপনার নাম? আপনার এখানে এর আগে কি কোনো অনুষ্ঠানে এসেছিলেন এখানে?
হ্যাঁ, এখানে প্রতি বছরই অনুষ্ঠান হয়। আমরা প্রতি বছরই অংশগ্রহণ, এখানে প্রতি বছরই অনুষ্ঠান হয়, আমরা প্রতি বছরই এখানে অংশগ্রহণ করি।
হ্যাঁ,
আমাদের রীনা মুখার্জি মানে রীনা কাকিমা আমাদের খুব সহযোগিতা করে, ওনার উদ্যোগের জন্যই আমরা এখানে প্রতিবার আনন্দেই অনুষ্ঠিত করি সব কিছু।
আপনি কোন ইভেন্টে এখানে করবেন, মানে কি করবেন আপনি কোন অনুষ্ঠানে?
এখানে বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হয়।
আচ্ছা, মানে আপনি যে যোগদান করছেন, আপনার কোন অনুষ্ঠানে যোগদান করবেন, আপনি কি করেন? গান আবৃত্তি করেন?
আমি আবৃত্তি করি, আর আমার মেয়েও করবে, আমার মেয়ে নাচ করবে।
একটা ছোট্ট করে যদি আবৃত্তি করে দেন, ছোট্ট করে দুই লাইন একটু যদি বলেন কোনো একটা নতুন কবিতা, এটা ছোট্ট করে আমরা ম্যাডামের থেকে শুনে নিই ওনার কবিতা।
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
ধন্যবাদ ম্যাডাম। আপনার নাম আর একবার বলে দিন।
আমার নাম অর্পিতা ঘোষ।
আচ্ছা, আপনি কতদিন আবৃত্তি করছেন?
আমি 5 বছর থেকে আবৃত্তি করছি।
আচ্ছা, আপনার আবৃত্তি করে আপনার কোনো মানে মেমোরেবল ডে বা এই অনুষ্ঠান করতে গিয়ে কোনো স্মরণীয় ঘটনা হয়েছে বা পুরস্কার পেয়েছেন, এইরকম ব্যাপার আছে?
হ্যাঁ, আমি আবৃত্তি করতে গিয়ে ভিভাল স্যারের হাত থেকে আমি অনেক প্রাইজ পেয়েছি। এছাড়াও এমনি অন্যান্য গুণী ব্যক্তিদের কাছ থেকেও আমি অনেক প্রাইজ পেয়েছি। ব্রততী বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমি অনেক প্রাইজ পেয়েছি।
আমি ব্রতদীপ দিদির ছাত্র, ব্রতদীপ বন্দ্যোপাধ্যায়ের ছাত্র, তা সেই জন্য আমি ওনাকে বলবো যে ব্রতদীপ দিদির কাছে আমরা 2003 সালে ছাত্র ছিলাম নিটস থেকে। তো ম্যাডামকে, আপনার নাম কি বললেন?
আমার নাম অর্পিতা ঘোষ।
অর্পিতা ম্যাডামকে আমি একটা কথা বলবো যে পুরস্কার পেয়েছেন মানে আপনি তো আমার থেকে অনেক বড় জায়গাতে আছেন এবং আপনি তো সেই কালচারের মধ্যে আছেন। তো আগামী দিনে যদি আমাদের Star Production থেকে কোনো কাজ করার অফার থাকে, আপনি কি করবেন?
হ্যাঁ, আমি সেরকম কাজ করার অফার পেলে আমি নিশ্চয়ই করব। নমস্কার। কবি সরজিৎ ঘোষের কবিতা অ্যাডজাস্টমেন্ট।
বিয়ের 7-8 মাস পরের ঘটনা। অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসেছে। পিসিমা মানে পিসি শাশুড়ি। সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা। বিয়েতে আসতে পারিনি তখন, শরীর খারাপ ছিল। আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়ি মা বললেন, বৌমা, উনি হলেন তোমার ছোট পিসিমা। আমি প্রণাম করতেই উনি বললেন, তা অফিস থেকে ফিরলে বুঝি? হ্যাঁ পিসিমা। তা প্রতিদিন এমন টাইমেই বাড়ি ফেরো? হ্যাঁ। আমি আরো কিছু বলতে যাব, আমার শাশুড়ি মা বললেন, সবে তো ফিরলে, একটু রেস্ট করো, পরে গল্প করবে। আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মা পিসি শাশুড়ির সাথে গল্প করতে শুরু করলেন। ততক্ষণে আমার হাজবেন্ড ফিরে গেছে। ও আমার থেকে ঘন্টা খানেক আগেই ফেরে। আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি। তারপর আমার হাজবেন্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয়। প্রতিদিন এটাই ওর রুটিন। ও ফিরলে আমার শাশুড়ি মা ওকে চা করে দেয়। আমি যেহেতু পরে ফিরি তাই আমাকে চাটা ওই করে দেয়। চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল, পিসিমার চোখে পড়ে এই ব্যাপারটা। তখন কিছু বলেননি উনি। ঘটনাটি ঘটল আরও একটু পরে। রাতের রান্নাটা আমরাই করি, মানে আমি আর আমার হাজবেন্ড। তরকারি বলতে সেদিন ছিল পনিরের তরকারি আর ছোলার ডাল, সেটা রান্না হয়ে গেছে। লুচি হবে, আমার হাজবেন্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাজছি একটা একটা করে। সেই মুহূর্তেই পিসিমা রান্নাঘরে এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে, তা হ্যাঁ রে অর্ক, বিয়ে করে তো মেয়েলি কাজ করতে শিখে গিয়েছিস। বউকে চা করে খাওয়ানো, বউকে রান্নার কাজে হেল্প করা, অফিস থেকে ফিরে তো রেস্টই পাস না বল একটু। বউ বললে তো শুনতেই হবে, যতই হোক চাকরি করা বউ বলে কথা। কথাটা শুনে খারাপ লাগলো। আমার হাজবেন্ড কিছু উত্তর দেওয়ার আগেই আমার শাশুড়ি মা পেছনে এসে দাঁড়িয়ে পিসি শাশুড়িকে বললেন, আরে কি যে বলো ছোটদি, বৌমা ওকে কাজ করতে বলবে কেন? ওগুলো সব আমিই ঠিক করে দিয়েছি। অফিস থেকে তো বাবু একা ফেরে না, বৌমাও ফেরে। রেস্ট তো দুজনেরই পাওয়া দরকার। সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না। আর সকালের রান্নাটা তো আমিই করে দিই, দুজনেই অফিস যায় ওরা। তোমার দাদা আর আমি এমনিতেই ভোরে উঠি, দুজনেই মর্নিং ওয়াক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই।
তোমার দাদা তখন হাতে হাতে হেল্প করে দেয়। কাজের আবার মেয়েলি বলে কিছু আছে নাকি? তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি। তোমার দাদাও তখন কত কাজ করে দিত, এখনো তাই করে। কাজ কাজই, সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরকে সহযোগিতা এবং ভালোবাসার মাধ্যমে। দুজন যদি দুজনকে না দেখে, দুজনের ভালো মন্দ না বোঝে, তাহলে কে বুঝবে? তাই ওরা ওদের মতো কাজ করুক। তা চলো, আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি বা করব, বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখাই, চলো। কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় পিসিমার আরেকটা কথা কানে এলো, তা বৌদি এতটা লাই দিও না, আশকারা পেয়ে গেলে কিন্তু আবার মাথায় চড়ে বসবে। নিজের ছেলের কথাটাও ভেবো একটু। শাশুড়ি তখন হাসতে হাসতে বেশ জোরে জোরে বললেন, ওরা এখনকার ছেলে মেয়ে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে। আমি আমার মতো করে চালাতে চাইলেও চলবে না, সময় যে বদলেছে, তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরই অ্যাডজাস্ট করতে হবে। আর তা না পারলেই সমস্যা বাঁধবে। নিজেদের আধুনিক হতে হবে আরও, পুরনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মিলালে আর চলবে না, বুঝলে ছোটদি? বৌমা কখনোই নিজের মেয়ে হয় না, আর শাশুড়িও নিজের মা হয় না। নিজের মধ্যে বোঝাপড়া থাকলে বন্ধুত্ব হয়ে যায়। আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকেও তো ভালোবাসতে হবে বেশি। আমি তো বাবুর বিয়ের পর বাবুকে বলেই দিয়েছি, যে কাজটা নিজে করে নিতে পারবে সেই কাজটা নিজেই করে নিও। বউ এসেছে মানে বউয়ের ওপর হুকুম করে পায়ের ওপর পা তুলে বসে থাকবে, সেটা তো চলতে পারে না। বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে দিয়ে তোমার কাছে এসেছে, তুমি কিন্তু যাওনি। তাই তোমাকেই সহযোগিতা করতে হবে, তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে। আজ 5 বছর হলো এই বোঝাপড়ার মধ্য দিয়ে সব কিছু চলছে ভালোভাবেই। না আছে ঝামেলা, না আছে অশান্তি। ব্যালেন্সটা শিখতে হয়, আর তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ। সেই উন্নত মনের মানুষের সংস্পর্শে থাকলে সংসার সুখের হবেই। নমস্কার।
অপূর্ব।